আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Saree পক্ষ থেকে। তো ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের পিওর খাদ্য শাড়ির মধ্যে। তো আগামীকাল শুক্রবার আছে, চলে আসবেন আমাদের শোরুমে। আসলে কিন্তু আপনারা এই খাদ্য শাড়িগুলো পেয়ে যাবেন। আমাদের কিন্তু এগুলো আপনারা অবশ্যই জানেন যে অফার প্রাইস থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে আমাদের শোরুমে। অনেকে কিন্তু বলছেন যে ভাই অফারগুলো কি নাই? অবশ্যই অফার আছে। আমাদের অফারটা নিতে হলে চলে আসবেন গাউসিয়া মার্কেট নিচতলা তিনশো তিরানব্বই বাই বিয়াল্লিশ Alpona Sarees. Alpona Sarees তো অবশ্যই চিনেন যে জাহিদ বীরের শোরুম, পূর্ণিমা শাড়ির একটা শাখা। সবসময় নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আজকে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। খোলো আমি এক এক করে খোলো। প্রত্যেকটা শাড়ি খুবই আনকমন, আর কাপড়গুলো যারা ইউজ করছেন তারা তো অবশ্যই জানেন যে কত ভালো মানের কাপড়। ফার্স্টে আমি ম্যাজেন্টা কালারটা দেখাচ্ছি। দেখেন তো কত সুন্দর গোল্ডেন প্লাস সিলভার জরি দিয়ে কিন্তু মিনাকারি করা আছে। আঁচলে কিন্তু টার্সেল থাকবে, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস থাকবে, যেগুলা সাত হাজার আট হাজার টাকা ছিল আমাদের এখন অফার চলতেছে এই শাড়িটা মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা। আমাদের কিন্তু শুধু পঁচিশশো টাকা শাড়ি না, সব ধরনের শাড়ি আছে। পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা, সব ধরনের শাড়ি আছে। জেড ব্লু কালার দেখেন কত সুন্দর শাড়িটা। জেড ব্লুর মধ্যে কত সুন্দর শাড়িটা, সম্পূর্ণ হাতের বুনট করে এগুলো। দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র থাকতেছে পঁচিশশো টাকা। এটা হচ্ছে সিঁদুরলাল, দেখেন কত সুন্দর শাড়িটা। সিঁদুরলালের মধ্যে অনেক সুন্দর একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিব প্রত্যেকটার মাত্র পঁচিশশো টাকা ফ্রেন্ডস। অ্যাশ কালার এটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর। এগুলা ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজন কিন্তু আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর শাড়িগুলো, অনেক আনকমন শাড়িগুলো, সফট পিওরের মধ্যেই পিওর খাড্ডি শাড়ি পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। এগুলো অফার প্রাইস থাকবে। খাড্ডি শাড়ি সব ধরনের আছে আমাদের কাছে, আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সব ধরনের খাড্ডি শাড়ি আছে। যে যেরকম প্রাইসে নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে ব্লু কালার, জেড ব্লু। এটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে মিষ্টি পিস কালার, মাত্র পঁচিশশো, ঠিক আছে। দেখো প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। এই দেখেন ash colour, silver ash colour. আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। এই যেটা হচ্ছে জেড ব্লু কালার। আগামীকাল শুক্রবার আছে, শপে আসবেন, না হয় অনলাইনে যোগাযোগ করলে কিন্তু নিতে পারবেন এই শাড়িগুলো। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে ঘরে বসে অনেক পিওরের শাড়িগুলো। দেখেন কত সুন্দর অফার প্রাইসে থাকতেছে এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে আঙ্গুর কালার, এটা হচ্ছে রানী গোলাপি। দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা। এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর। শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে জেড ব্লু কালার, দেখেন কত সুন্দর কালার ডিজাইন, কত সুন্দর কালার, ঠিক আছে, পঁচিশশো টাকা। এটা হচ্ছে মিষ্টি পিস কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, পঁচিশশো টাকা।
এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর শাড়িটা। এগুলো ক্যামেরা চাইতে বাস্তবে অনেক সুন্দর। সি গ্রিন কালার মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে। এটা হচ্ছে সিঁদুর লাল। যারা একটু হালকা পাতলা মানে রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের শাড়ি কিনবেন, আমি বলবো এই শাড়িটা নিয়ে নিতে। অত দেখেন কত সুন্দর শাড়িটা, কত গর্জিয়াস শাড়িটা, পঁচিশশো টাকা। এটা হচ্ছে ফিরোজা কালার, রিয়েল অরিজিনাল যে ফিরোজা কালারটা, দেখেন কত সুন্দর শাড়িটা। এগুলো ক্যামেরার চেয়ে বাস্তবে অনেক সুন্দর, পঁচিশশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়িটা, পঁচিশশো টাকা। এটা হচ্ছে jade blue colour, jade blue, দেখেন কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু টার্সেল আছে ম্যাচিং করে, ব্লাউজ পিস তো অবশ্যই আছে, পঁচিশশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি পিস কালার। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার দেওয়া আছে, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে নিতে পারবেন অথবা অনলাইনে কিন্তু ঢাকার ভিতরে ঢাকার বাইরে অবশ্যই নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।